সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হতদরিদ্র বৃদ্ধা নারী রিনা বেগম, তিনি সুনামগঞ্জের ছাতক পৌরসভার ৮ নং ওয়ার্ডের মঙ্গলপাড়া এলাকার বাসিন্দা। তার স্বামী মারা গেছেন ২৫ বছর পূর্বে। মাত্র একটি কন্যা সন্তান, তাকেও বিয়ে দিয়েছেন ১৫ বছর আগে। আত্মীয় স্বজনদের সাহায্যে কোনো রকম বেঁচে আছেন তিনি। বিশেষজ্ঞ চিকিৎসক অসুস্থ রিনা বেগমের পরীক্ষা নিরীক্ষার পর জানিয়েছেন, তিনি মরণব্যাধি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত। স্বজনদের সাহায্যে দুইটি কেমো দিয়েছেন। তাকে সুস্থ করতে আরও চারটি কেমো দিতে হবে। তার জন্য প্রয়োজন ১ লক্ষ টাকা। তাই দেশ বিদেশের বিত্তশালীদের কাছে আর্থিক সাহায্য কামনা করেছেন ওই বৃদ্ধা নারী রিনা বেগম।
আমার চলবার পথ নাই, জামাইও নাই, কেউ নাই। ক্যান্সার ধরা গেছে, হসপিটাল গেছিলাম। অনে তো অপারেশন হকলর গেছ থাকি সাহায্য লইয়া আমার জান বাঁচাইছইন। অনে কয় কেমো দিতাম, অনে কেমো হকলে দিলা দুইটা, আর অনে চাইরটা কেমোর লাগি আপনারার গেছে আমরা অনুরোধ চাই। যদি সবে মিলে দেশে বিদেশে মানষে যদি তোমরা আমারে একজরা সাহায্য করো, তে করতায় আর আমারে বাঁচাইতায়।
আমার ফুফু একজন দরিদ্র, গরিব, অসহায় মানুষ। তাইন আজকে 1 বছর যাবত অসুস্থ। তানর ও ডাইন সাইডে স্তনর মাঝে একটা টিউমার হইছিল। আর ও টিউমার থাকি বনাজি ওষুধ খাইয়া এটা বিটলিয়েছে আপনার। এখন আমরা উসমানীত আমার ফুফুরে লওয়া যাওয়ার পরে 13টা পরীক্ষা করাইছি, করানির পরে ধরা পড়ছে ক্যান্সার হয়ে গেছে। এখন ক্যান্সার ধরা পড়ার পরে একটা অপারেশন করছে। অপারেশনটা করার পরে আমার ফুফুরে ছয়টা কেমো দিছে দেওয়ার লাগি। এই ছয়টা কেমোর মধ্যে আমাদের আত্মীয় স্বজন সবাই সাহায্য করছেন। সাহায্য করার কারণে যার দরুন কেমোগুলা দিতাম পারছি, দুইটা কেমো 25,000 টাকা করে একটা কেমো। তখন এই যে চাইরটা কেমো রইছে, আমরার আর কিছু সমর্থন নাই বেচবার মতন আর ইয়ে করার মতো, কেমোগুলা দেওয়ার মতন। এখন আমি চাইরাম যে এই যে আমার ফুফু একজন অসহায় দরিদ্র মার জাতি, তাইন খুবই অসহায়, এর থাকি আর অসহায় নাই, ভিক্ষা কইরা ভাত খায়। এখন আমি চাইরাম যে আমার ফুফুরে প্রবাসী ভাইদের উদ্দেশ্য কইরাম, দেশি বিদেশি সবার গেছে অনুরোধ কররাম যে এই অসহায় দরিদ্র মানুষের একটু সাহায্য করুকা। আল্লাহ আপনারারে দুনিয়া আখেরাতে শান্তি করবা। আর এই যে অসহায় মানুষরে সাহায্য করলে স্বয়ং আল্লাহও আপনারে সাহায্য করবা।